আজকে চলে এলাম খিলগাঁও বাজার করতে। কিছু কেনাকাটা করব, তারপরে বাজার টাজার করে ঘরে ফিরবো। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা তালতলা মার্কেটে চলে এলাম ঢাকায় খিলগাঁওতে। তো এখান থেকে কিছু গজ কাপড় কিনবো। বেশ অনেকগুলোই কিনেছিলাম, আট দশটা মতো, যদিও সেগুলোর ভিডিও আমার করা হয়নি। তো ওখান থেকেই কিছু ভিডিও নিচ্ছি। এরপরে আমরা কেনাকাটা করে বের হয়ে গেলাম তালতলা মার্কেটের সামনে। আরও কিছু কেনাকাটা ছিল, দেখলাম যে কই কি পাওয়া যায়। তো আমি এর আগে যখন এসেছিলাম তখন যা কিছু ছিল সেই সামনের দোকানগুলো এখন নেই। তারপরে হেঁটে হেঁটে ঘুরে ফিরে দেখছি কি কি পাই, টুকিটাকি কিছু কেনা যায় কিনা। ঢাকাতে এলে আমি এই সব মার্কেটগুলোতে যাওয়ার চেষ্টা করি, নিউ মার্কেটে, তারপর আশেপাশে যেই এলাকায় থাকি না কেন আশেপাশে মার্কেটগুলোতে আমি চেষ্টা করি, আর চেষ্টা করি কিছুটা ভিডিও করার, যেহেতু আমি ব্লগার, তো সেখান থেকেই চেষ্টা করি ভিডিও ধারণ করার, কেননা আমার কাজে দিবে। যাই হোক, আমরা এখান থেকে কেনাকাটা করব, তারপরে আজকে কিন্তু অনেক বাজার টাজারও করব, খিলগাঁও কাঁচা বাজার এবং ফলের বাজার সব কিছু থেকে। যাই হোক, আমরা
কিছু গজ কাপড় কেনার পরে আমরা তালতলা মার্কেট থেকে বের হলাম। এরপরে আমরা যাব খিলগাঁও বাজারের দিকে, কিছু কাঁচা বাজার করতে হবে। আরও যা যা কি করি দেখা যাক কি কি পাই, বাজারে যাব। তো আজকে আমরা তিনজনই এক বাইকে উঠেছি, যদিও এটা আমাদের এলাকার মধ্যেই ছিল, আমি যেখানে ছিলাম। আমি কিন্তু আসলে ঢাকাতে থাকি না, আমি থাকি বরিশালের ঝালকাঠিতে। বেড়াতে আসছিলাম, তো আজকে বেড়াতে এসেও বাবু ভাইয়ের সাথে বাজারে চলে এলাম। তো এখান থেকে কিছু ফলমূল কিনবো, আর বিশেষ করে আমটা নিব। আমের সিজন প্রায় শেষের দিকে, এই জন্য আম দেখি শেষ দিকে আর কতটা কি খেতে পারি। আম আমার খুবই পছন্দ। এরপরে ফলের বাজারটা দেখলাম ঘুরে ফিরে, অনেক নতুন নতুন ফল ছিল যেগুলো আমাদের ঝালকাঠিতে পাওয়া যায় না, ওগুলোও নিয়ে নিলাম। এরপরে বাবু ভাইয়া বলল এখানে স্পেশাল জিলিপি পাওয়া যায়, জিলিপি আমার খুব পছন্দ। তো আমরা একটু সাইডে দাঁড়িয়ে জিলিপি খেয়ে নিচ্ছি। বেশ মজা ছিল জিলিপিটা, এটা বুঝতে পারিনি, আমাদের আরও বেশি করে কিনে বাসায় নিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু নিলাম না। পরবর্তীতে বাবু ভাই এখান থেকে আমার জন্য পরেও নিয়ে গিয়েছিল জিলিপি। তারপরে আমরা জিলিপি খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। এত মজা লাগছে বলার মতো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে রোডের কাছে খেতেও বেশ ভালো লাগলো। আমার যদিও বাইরে বসে খাবার খেতে বেশি ভালো লাগে ঘরের থেকে, ঘরে বসে তো আমি কিছুই খাই না। তো এখান থেকে আমরা সোজা ফল টল কিনে চলে যাচ্ছি কাঁচা বাজারের দিকে। তো কাঁচা বাজার দেখতে দেখতে দেখলাম মাছের বাজার পেয়ে গেলাম। তো এখান থেকে কিছু মাছও নিয়ে নিলাম।
তো মোটামুটি ভালোই লাগতেছিল যে আসলে ঢাকা প্রায় সব জায়গায় শুধু বাজার আর বাজার, আমার তেমনভাবে কখনো ঢোকা হয়নি। তো যাই হোক, এখান থেকে কিছু বাজার টাজার করে নিয়ে আবারও আমরা যাচ্ছি যে সামনে দেখা যাচ্ছে যে দোকান টোকান আছে সেগুলোর দিকে। থামিয়ে থামিয়ে আসলে জিজ্ঞেস করছিলাম কোনটার কত দাম, কোনটা নেওয়া যায়, এই আর কি। তো আজকে অনেক কেনাকাটা করে ফেললাম, মানে বাজার সদায়। তো যাই হোক, আমাদের ভালোই কাটলো আজকের দিনটা, খুবই অল্প সময়ের মধ্যেই।
আর তিনজন কিন্তু একটা বাইকে ওঠা যায় না, আমরা তিনজন উঠতে পেরেছিলাম। আমাদের এলাকার মধ্যেই ছিল, আমরা বাইরের বিশ্ব রোডে যাইনি, গলির মধ্য মধ্য দিয়েই গেছি। এই জন্য আর কি এখান থেকে ভাবলাম যেহেতু বাবু ভাইয়ার বাইক আছে, তো বাবু ভাইয়ার বাইকে চড়েই আমরা কেনাকাটা করি। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।